আসসালামু আলাইকুম। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের দিনটি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ, আজকে আমি যাচ্ছি দ্বিতীয় উমরাহ করতে। তো জেদ্দা শহর থেকে রাত আনুমানিক নয়টার দিকে আমরা রওনা করি পবিত্র শহর মক্কার উদ্দেশ্যে। পথের বিভিন্ন সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পবিত্র নগরী মক্কাতে। গাড়ি থেকে নেমেই মনটা আনন্দে ভরে গেল যে আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো পৌঁছতে পেরেছি। তো আমরা সবাই একসাথে এবার ভিতরে ঢোকার জন্য এগোচ্ছি। আমরা এখন ঢুকবো উনাশি নাম্বার গেট দিয়ে, যেটি ওয়াচ টাওয়ারের সাথেই। তো এখান দিয়ে আমরা আজকে প্রবেশ করব। আমাদের আশেপাশে আর অনেক হাজি রয়েছে, তাদের সাথেও আমরা ভিতরে ঢুকতেছি। এগোতে এগোতে আলহামদুলিল্লাহ আমরা একদম পবিত্র কাবাঘরের ঠিক কাছে এখন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আসলে আসলে দুনিয়ার চিন্তা একেবারেই চলে যায়, মনটা শুধু আল্লাহর প্রেমে মগ্ন থাকে। এখানে গেট দিয়ে ঢোকার আগে আমি যে উনাশি নাম্বার গেটটা দেখিয়েছিলাম, এটা ঠিক আগেই ওয়াশরুম রয়েছে। আপনারা ওখানে টয়লেট, তারপর ওযু সেরে তারপর এখানে এসে প্রবেশ করবেন। তো আমি আমার উমরার তাওয়াফ শুরু করলাম। আজকেও দেখি যে মানুষের ভিড় ভালোই রয়েছে। আসলে প্রতিদিনই এখানে অনেক মানুষ আসে উমরা করতে, তাই একেবারে যে খালি থাকবে বা মানুষ যে অল্প থাকবে এরকম সম্ভাবনাটা একেবারেই কম। তো যাই হোক, হাজরে আসওয়াদ পাথরকে ইশারা করে আমি আমার তাওয়াফ শুরু করলাম। প্রথম তাওয়াফের মাঝখানেই আমি আমার সফর সঙ্গীদের থেকে পিছনে পড়ে যাই। তো যাই হোক, আমি আমার তাওয়াফ কন্টিনিউ করতেছি। এখানে তাওয়াফ করার সময় মূলত দল থাকে এখানে, কাফেলা, এ তাদের কারণে একটু সমস্যা হয়। মূলত তারা একসাথে থাকে, আলাদা হতে চায় না, কারণ এখানে অনেক বয়স্করা থাকে। তারা এখানে যাদের মাধ্যমে আসে, এখানে একজন লিড দেয়, তো তারা একসাথেই থাকে। এই যে দেখেন আমার এই যে এই ভিডিওতে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যারা রয়েছে, এই এগুলা তারা একসাথে। আপনি চাইলে তাদের মাঝখান দিয়ে ওই পাশে যেতে পারবেন না, তাদেরকে হয় তাদের পিছনে দিয়ে আপনি যেতে হবে, না তাদের সামনের দিক দিক গিয়ে তারপর আপনি ভিতরে ঢুকতে পারবেন, মানে কাবার ঠিক কাছে যেতে পারবেন। তো এদের কারণে কিছুটা সমস্যা হয়। যাই হোক, প্রথম চক্করে রুকনে ইয়ামানি কর্নারে টাচ করে তারপর দ্বিতীয় চক্করের শুরুতে আমি এই যে কাবার যে দরজা, এখানে ধরার জন্য চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, সবারই ইচ্ছা যে এখানে ধরবে, চুমু দিবে, হ্যাঁ চুমু খাবে, সবারই ইচ্ছা। এখন যাক, অনেক চেষ্টা করে পরে আলহামদুলিল্লাহ ধরতে সাকসেস হই।
কাবা শরীফের এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশের নাম হাতিমে কাবা বা হিজরে ইসমাইল। এর ভিতর দিয়ে তাওয়াফ সম্পন্ন নিষেধ। আর এই অংশের নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম হচ্ছে সেই পাথর, যে পাথরটি কাবা শরীফ নির্মাণের সময় ইসমাইল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন এবং এই পাথরে দাঁড়িয়ে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছিলেন। তারপর আমি প্রতি তাওয়াফে আমি চেষ্টা করি হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার জন্য, কিন্তু মানুষের উপস্থিতি বেশি থাকায় সেটি আর সম্ভব হয়ে ওঠেনি। তারপর তাওয়াফ শেষ করে দুই রাকাত সালাত আদায় করে আমি সাফা মারওয়াতে চলে যাই এবং সেখানে সাফা মারওয়ার যে দোয়া রয়েছে আমি দোয়া পরে আমি তাওয়াফ শুরু করি। সাফা মারওয়ার যে সাত চক্কর রয়েছে, এখানে আমি আগেও বলেছিলাম যে কাবা শরীফ তাওয়াফের সময় নিয়ম হচ্ছে হাজরে আসওয়াদ পাথরকে ইশারা করে আপনি তাওয়াফ শুরু করবেন, আবার হাজরে আসওয়াদ পাথরে এসে আপনার একটি চক্কর শেষ হবে। এভাবে সাতটি চক্কর। আর সাফা মারওয়া হচ্ছে আপনি যেখান থেকে তাওয়াফ শুরু করবেন একবার গিয়ে আবার ওখানে আসলে দুটি চক্কর হয়ে যাবে, এভাবে সাতটি চক্কর। তো আমি এইভাবে উমরার কাজ চালিয়ে যেতে শুরু করলাম। এখানে মাঝখানে আপনারা যে সবুজ বাতি দেখতে পাবেন, ওখানে পুরুষরা একটু জোরে হাঁটবে, মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। আর এখানে তাওয়াফের সময় মাঝখানে আপনারা জমজম ওয়াটার খাওয়ার সুযোগ রয়েছে, আপনারা ওখানে জমজম ওয়াটার খেয়ে তারপর আবার আপনারা তাওয়াফের কাজ চালিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এভাবে আমি আমার দ্বিতীয় উমরার কাজ সম্পন্ন করি। আমার প্রথম উমরা শেষে মাথা মুন্ডন করেছিলাম, এটি যেহেতু দ্বিতীয় উমরা তাই আর মাথা মুন্ডন করা হয় নাই। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।